Good morning, welcome back to our my channel. কেমন আছো বন্ধুরা? তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। তোমরা যারা যেসব বন্ধুরা আমার পাশে আছো এইভাবে আমার পাশে থেকো সারা জীবন। আর যারা নতুন বন্ধু আছো প্লিজ আমার ভিডিওটা দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকে কি বার? আজকে হলো সোমবার। ঘড়ির কাটাতে বন্ধুরা এখন বাজে সাড়ে নটা। আমি গেছিলাম পৌনে সাতটার সময় বাজারে, তোমাদের সাথে সেটা শেয়ার করিনি। এই দেখো অনেক কিছু বাজার করে নিয়ে, চাল, তারপরে চিকেন চিকেন মাটন আর মাছ এনেছি দুই রকমের, ব্যাস এই এনেছি আজকে, আর কিছু আনিনি। আর সবজি এনেছি অনেক রকমের, দেখতে থাকো। আর আজকে রান্না বান্না কী হবে সেটাও দেখতে পাবে।
তো বন্ধুরা অনেকটাই বেলা হয়ে গেছে, আজকে আমার মানে কোন দিকে যে কাজ করে উঠবো সেটাও আমি বুঝে উঠতে পারছি না, কোন দিক দিয়ে শুরু করব। ঘড়ি কাটাতে অনেকটাই বাজে, তাই দেখো আমি ঘরটা মুছে নিচ্ছি। ঘরটা মুছে টুছে তারপরে চলে যাব সোজা, হ্যাঁ মানে চান করতে। কারণ হচ্ছে আমার আজকে চান টান এতটাই দেরি হয়ে গেছে, কি করব। আর আজকে জিমিকে তোমাদের দাদা স্নান করাবে, জিমির গায়ে সারা গায়ে তোমাদের দাদার কালি লেগে পুরো কালি কালি করে ফেলেছে। তা ঘরটার তো আগেই ঝাড় দিয়ে দিয়েছিলাম, এখন ঘরটা মুছে নিচ্ছি। আর দেখবে সকাল সকাল ঘর না মুছলে ভালো লাগে না, দেখবে বাসি ঘর এতক্ষণ পড়ে থাকলে কেমন একটা লাগে। তা ভালো করে একটু পয় পরিষ্কার করে নিচ্ছি বন্ধুরা, কেননা জিমির তো যতই এখন জিমির পশম কম উঠছে ঠিকই, কিন্তু পশম কিন্তু ঘরে থাকেই, তাই না? তাও আমি আবার ভালো করে এ দরজার পাশ টাশগুলো দুবার করে মুছে নিচ্ছি। আর জিমি যা করে বন্ধুরা, টুকরো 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 করে পুরো সারা ঘরে কাগজ ফেলে কেটে কেটে কত যে ঝাড় দিয়ে দিয়ে আমি ফেলি, কত নিয়ে নিয়ে যাই, কোনো একটা হয়তো দু একটা হাওয়াতে হয়তো কোনা কাঞ্চিতে পড়ে যায়, তখন মোছার সময় পাই, তখন ওটাকে টেনে নিই। কী করবো আর প্রতিদিন আমি খাটের তলায় এখন আর ঢুকতে পারছি না বন্ধুরা, আমার তো পেটে ব্যথা শুরু হয়েছে, তাই প্রতিদিন ঢুকতে পারছি না। এই চা মাঝে মাঝে দুই একদিন বাদে বাদে খাটের তলায় ঢুকে পরিষ্কার করছি। আর এদিকে দেখো তোজো আর পিসি, ওদের তোজোর পিসি ঠাম্মা মানে আমার পিসি শাশুড়ি কী বদমাশিটা না করছে আমার ফোনটা নিয়ে। পিসি বকা দিচ্ছে তাও শুনছে না, এই যে ফোন নিয়ে ওরা দুজনে ভিডিও করছে আর একটু হাসাহাসি করছে, এই হচ্ছে ওদের কাজ। আর তোজো তো সারাক্ষণ বদমাশি করে বেড়ায়, আর আমার ফোনটা পুরো ডিস্টার্ব করছে বন্ধুরা। এই দেখো দুজনে মিলে কি করছে। আর আমি এই ফাঁকে মোবাইলটা রেখে একটুখানি বাইরে গেছিলাম, আর এই ফাঁকে দেখো এইসব করে বেড়াচ্ছে। আর ওইদিকে দেখো টিভিও দেখছে, ঠিক আছে। তারপরে আমি দেখো কি করব, সোজা ঘরটা মুছছি, তো সেটা তো তোমাদের সাথে শেয়ার করলাম। আর ওই ফাঁকে একটুখানি আমি ফোনটা রেখেছিলাম, ওই ফাঁকে দেখো তোজো এইরকম ভিডিও করে বেড়াচ্ছে। এই কাণ্ডগুলো করে। পিসির পিসি ঠাম্মা আসলে পিসি ঠাম্মার পিছনে খুব লাগে, মানে পিসি ঠাম্মাকে পাগল করে দেয় জানো তো। আর ওই যে টিভি দেখতে থাকে, টিভিটাও একটু ডিস্টার্ব করছে কয়দিন ধরে জানো তো।
ঠিক আছে, আজকে হবে আমাদের মাটন।
তো চলো দেখতে থাকো।
ঠিক আছে, ভাত হয়ে এসছে, দেখো ফুটে এসছে ভাত। ঠিক আছে, বড় হাঁড়ি বসালাম আজকে। আর হলো এদিকে মা মাংসটা বসাচ্ছে। আজকে আমাদের বেশি রান্না কিছু করেনি, মাটন আর হলো থান খারকোল পাতা বাটা, আর হলো আমের আম আমড়ার চাটনি, আর এটা গতকালকে টক ডাল তিতা ছিল। এই আজকে আর আমাদের কোনো পদ হয়নি, এই হবে আজ আমাদের, এই দিয়েই আছে খাওয়া দাওয়া হবে, বেশি কোনো পদ হবে না। চান করাতে নিয়ে যাওয়া হবে। হ্যাঁ, জিমির গায়ে সারা গায়ে কালি কালি করে ফেলেছে, ওর বাবাই নিয়ে যাবে জিমিকে চান করাতে।
তো বন্ধুরা দেখো তোমাদের দাদা আজকে স্নান করাতে নিয়ে এসছে জিমিকে। আর জিমি যা বদমাশি করে, আর তোমাদের দাদা এখন আর তোমাদের দাদার সাথে অতটা ইসে করে না, কিন্তু আমি যখন চান করাই তখন চুপচাপ শুয়ে থাকে, আর তোমাদের দাদা থাকলে একটু বদমাশি করে। তা জিমিকে চান করাতে নিয়ে এসে, আর জিমির যে যে বেলটা দেখছো না, বেলটা পুরোপুরি কেটে দিয়েছে। তাও আমি অর্ডার দিয়েছি ফ্লিপকার্টে, ও চলে আসবে ন দশ তারিখের মধ্যে। এই দেখো চান করাচ্ছে। তা তোমাদের দাদা বলছে তুমি একটু বসো, নাহলে আমি পারবো না। তা আমি ভিডিও করছিলাম, আমি বলছি আমি ভিডিও করছি, আমি কী করে বসবো? তা বলছে যে ঠিক আছে তাহলে একটুখানি সামনে এসে দাঁড়িয়েও। তা এই দেখো এবার তোমাদের দাদা বসেছে, এদিকে আমি ভিডিও করে নিচ্ছি, ঠিক আছে। তা চলো দেখতে থাকো ভিডিওটা, তোমাদের দাদা স্নান করাচ্ছে জিমিকে, চলো দেখো।
গুড ইভিনিং বন্ধুরা, এখন ঘড়ি কাটাতে চারটে বাজে আট মিনিট বাকি। তা তোজোকে রেডি করে দিলাম, তোজো স্যার পড়াতে নিয়ে যাবে। আমি বলেছিলাম স্যারকে ফোন করে যে ভাই তুমি একটু নিয়ে যাবে। দেখো পড়ে গিয়ে হাতে কিভাবে চোট খেয়েছি, দেখো হাত কিরম ফুলে গেছে। জিমির জন্যই পড়েছি, জিমিকে নিয়ে বেড়াতে গেছি, স্লিপ খেয়ে পড়ে, জল পড়া ছিল ঘরে, স্লিপ পড়ে খেয়ে পড়ে পুরো হাত পুরো আলু হয়ে গেছে, দেখতে পাচ্ছ? তা এখন খুব যন্ত্রণা করছে, তা এর জন্যই আমি বললাম যে ভাই তুমি একটু ওকে নিয়ে যাও, তা ও নিতে আসবে। রেডি টেডি করে দিয়েছি, এই যে জামা কাপড় ওকে পরিয়ে দিয়েছি, আর এই যে ব্যাগ এখানে রয়েছে,
বই টই গুছিয়ে দিয়েছি। আর এই দেখো ছাদে এগুলো কেচেছিলাম, কটা জামা কাপড় শুকিয়ে গেছে, এগুলো ভাঁজ করে রাখি, ভাঁজ করে রেখে দিই। চলো গাছ করে দিলাম বন্ধুরা, আর এদিকেরটা ভাঁজভুজ করে রেখে দিয়েছি এইভাবে। হুম, তো চলো বাইরে যাওয়া যাক। ও স্যার ফোন করেছিল, বললো পাঁচ মিনিটে আমি আসছি দিদি, বাইরে ওকে রেডি রাখতে। তো বন্ধুরা এই যে যাচ্ছি আমি আর তোমাদের দাদা টিটাগড়ে, আর আমি টিটাগড়ের থেকেই জামা চুড়িদারের পিস টিস বানাই, ঠিক আছে। আর ওই যে দাদা তোমাদের দাঁড়িয়ে আছে, আমাকে বলছে হাতের ব্যথা কমে গেছে? আমি না কমে তো নি, তবুও যেতে হবে, অনেক দিন ধরেই ভাবছি যাবো যাবো, আর যাওয়া হচ্ছে না। তা আমি প্রথমে ভেবেছিলাম গাড়িতেই যাব ডাইরেক্ট, তা তোমাদের দাদা বললো না ট্রেনে যাব, গাড়িতে যাব না, গাড়িতে গেলে সমস্যায় পড়বো, ঠিক আছে। কারণ হচ্ছে গাড়িতে গেলে পৌঁছাতে অনেকটাই লেট হয়ে যাবে, আর তারপরে বৃষ্টি বাদল আসলে গাড়িতে খুব সমস্যা হয়। তাই দেখো স্টেশনে চলে এসেছি, স্টেশনে এসে বসে আছি। ট্রেনের তো ছাতার নাম নেই, তা চারে ট্রেন দেবে বন্ধুরা, চারে না দিলেও দুয়ে দেবে বজবজ লোকাল। আর দেখো স্টেশনটা কেমন ফাঁকা শুনশান লাগছে। আর ঘড়ির কাঁটাতে বন্ধুরা তখন বাজে জানো কটা, সাড়ে ছটা বেজে গেছে অলরেডি। তা তোমাদের দাদাকে বললাম ছটা তেতাল্লিশে বজবজ আসবে, নৈহাটি বজবজ, ওটাই ধরবো। তা আমি তো এখানে বসে বসে একটু ভিডিও করে নিলাম বন্ধুরা, তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তা চলো দেখো, তারপর ট্রেন আসবে, ট্রেনে করে যাব, গিয়ে তারপরে ওখানে বানিয়ে টানিয়ে আবার বাড়িতে চলে আসবো। তা অনেকটাই দূর বন্ধুরা, চলো দেখতে থাকো।
গিয়েছিলাম টিটাগড়ে ডিস্কোতে জামা বানাতে, ঠিক আছে, বানিয়ে এসেছি। ওখানে কোনো ফোনের ভিডিও করিনি, সুযোগ পাইনি ভিডিও করার। হ্যাঁ, খুব কষ্ট হয়েছে, ট্রেনে করে গেছি, ট্রেনে করে এসেছি, দেখতেই পেয়েছো। তা আমি আর ভিডিওটা বাড়াতে চাই না, আজকের মতন আমার বকবক এইটুকুনি। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, নিজের শরীরে খেয়াল রেখো, সুস্থ থেকো, সবসময় হেসে খেলে যাবে, হেসে খেলে গেলে শরীর স্বাস্থ্য ভালো থাকে। তোমরা যারা যেসব বন্ধু আমার পাশে আছো এইভাবে আমার পাশে থেকো সারা জীবন। আর যারা নতুন বন্ধু আছে প্লিজ আমার ভিডিওটা থেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। নতুন যারা বন্ধু আছো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তা আজকের মতন tata, bye, love you, good night. খুব ভালো থেকো তোমরা, খুব ভালো থেকো। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। এখন ঘড়ির কাঁটাতে সাড়ে নটা বেজে গেছে, জিমিকে খেতে দেবো, তাই তাড়াতাড়ি করছি। টাটা।